একদিন রঙু খরগোশ পেল একটা পুরনো জাদুর বই। বইতে লেখা ছিল, ফু দাও বানাও বানর। রঙু তো খুশিতে লাফাতে লাগলো। সে ভাবল, চলো দেখি কাকে আগে বানর বানাই। বন্ধু টুম্পা আসতেই রঙু দিল একটা ফু। টুম্পা এক লাফে হয়ে গেল প্যাঁচা প্যাঁচা বানর। রঙু হেসে গড়িয়ে পড়ছে। টুম্পা লাফিয়ে চেয়ার ভেঙে ফেলল। স্কুলে মাস্টার র্যাবিট এলেন বোর্ডে লিখতে। রঙু দিল আরেকটা ফু। মাস্টার র্যাবিটের পেছনে এক লেজ। তিনি এ লিখতে গিয়ে আঁকলেন কিউ। সবাই হাসতে হাসতে কাঁদছে। এবার রঙু আয়নায় নিজেকে দেখে ফু দিল নিজেকেই। বিপদ, সে নিজেই হয়ে গেল বানর। রঙুর কান ছোট, মুখ লাল আর লেজ ঘুরপাক খাচ্ছে। সব বন্ধুরা হা হা হি হি। এক ঘন্টা পর সবাই আগের মতো হয়ে গেল। রঙু জাদুর বই বন্ধ করে বলল, আবার যদি বানর বানাই তবে যেন গাজরও খেতে পারে। সবাই মিলে বলল, আজকের স্কুল ছিল সবচেয়ে মজার। আর রঙু বলল, ফু শেষ, এখন শুধু হা হা শুরু। এরকম আরো ভিডিও পেতে লুলুল্যান্ডের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকো।